আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আশা করি যে যেখান থেকেই দেখছেন আমাকে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো আজকে ভালো আছি। গত দুই দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, আমার প্রেশারটা বেড়ে গিয়েছিল, যার কারণে খুবই কষ্ট পেয়েছি গত দুই দিন। তো আজকে বিকেল থেকে মোটামুটি বলা যায় আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও এই ভিডিওগুলি কয়েকদিন আগের করা, এডিটের অভাবে আসলে আপনাদের কাছে পৌঁছানো সম্ভব হয়নি। তো বিকেল থেকে ভালো লাগা কাজ করাতে আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছানো দরকার মনে করলাম। অনেক বোনেরাই কমেন্ট করছেন আপু ভিডিও দিচ্ছেন না কেন। তো আমার অপারগতার কারণ কথা তো বললাম, অসুস্থতার কারণে আসলে দেওয়া হয়নি। তো আজকে যেহেতু ভালো লাগছে তো চেষ্টা করছি আপনাদের মাঝে ভিডিওটি পৌঁছানো। তো যেটা করছিলাম, মুনতাসিরের রুমটা গুছিয়ে নিচ্ছি। তো ও আবার স্কুলে যাবে, ও নামিয়ে রেখেছিল ওর কাপড়, তো ভাবলাম যেহেতু উপরে টুপরে ঝাড়া দিব, এইগুলি আবার ময়লা পড়বে, তো এর জন্য আবার জায়গায় রেখে দিয়েছিলাম। আর যেগুলি ধোয়া লাগবে সেগুলি কাপড় রেখে দিয়েছি। এরপরে রান্নাঘরে চলে যাব রান্না করতে, কারণ আজকে একটা বিপদ হয়েছে, সেটা বলবো পরে। তো অনেক বোনেরাই প্রশ্ন করেন এটা ছাদ পর্যন্ত যায় কিনা এই ঝুল ঝাড়ুটা। তো এই যে আমি নিচে দাঁড়িয়ে আছি, উপর পর্যন্তই সুন্দরভাবে ক্লিন করা যায় এই ঝুল ঝাড়ুটা দিয়ে। তো আর এই ঝুল ঝাড়ুটা দিয়ে সকালবেলা একবার যে কোনো রুম আমি নির্ধারিত রাখি না, যখন যে রুমে ধুলাবালি বেশি বা একটু অগুছালো সেই রুমটাতে আমি এভাবে ঝাড়া দিয়ে নিই এবং গুছিয়ে নিই। তো এই ঝাড়ুটা হাতে থাকলে সব কিছু উপরে নিচে মোছা যায় আর কি। তো ডাইনিং রুমটা আমি আজকে মুনতাসিরের রুম এবং আমার ডাইনিং রুমটাই একটু ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি আর কি। তো আসলে বিপদ মুসিবত সব কিছুই আল্লাহর পক্ষ থেকে আসে। তো আল্লাহ বলেছেন ধৈর্য ধারণ করতে আর বিপদ মোকাবেলা করতে এই আর কি। তো আমার দশ পনেরো হাজার টাকা আসলে লস হতো আর কি, এরকম একটি বিপদ। তো আসলে সেটা হচ্ছে আমার ডিপ ফ্রিজের যে মাছ মাংসগুলি থাকে সেগুলি তো আছেই, তো আবার আমার যে টু ডোরের ফ্রিজটা আছে সেটার যে ডিপে, সেটা আমি কিছুদিন আগে আমার হাজব্যান্ড মাছ নিয়েছে এসেছিলো, আর টুকটাক মানে কাঁচা জিনিস ছিল ডয়ারে, সেগুলি দিয়ে গত এক সপ্তাহ মানে চলেছে। এই যে ছোটো যে ডিপ ফ্রিজটা সেটা আর খোলার দরকার হয়নি। তো আজকে মুরগির গোশত রান্না করব এই চিন্তা থেকে ডিপ ফ্রিজ খুলতে গিয়ে দেখি মাশাআল্লাহ আমার ডিপ ফ্রিজ একদম সব কিছু নর্মাল হয়ে গিয়েছে। দেখে তো অবাক হয়ে গিয়েছি এবং খুব মানে ভয়ও পেয়ে গিয়েছি, মানে একদম পানি ছুটে ইয়ে হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। নিচেরগুলি একদম মানে পানি ছুটে এখনও হালকা ঠান্ডা, মানে নর্মাল ঠান্ডা যেটা ঠান্ডা ঠান্ডা ভাব আর কি, ওইটা ছিল, একদম যে বরফ তা না, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, যার কারণে আমার তেমন কিছুই হয়নি। যদি আমি আজকে না দেখতাম, আল্লাহ যদি রহমত না করতো, আল্লাহর শুকরিয়া আদায় করছি, তো তাহলে আমার অনেকগুলো মাছ, মুরগি, তারপরে গরুর গোশত সব মিলিয়ে আর কি অনেক কিছুই ছিল, সবই ধ্বংস হয়ে যেত, একদম মানে গন্ধ হয়ে যেত, পচে যেত এরকম আর কি। তো সেটার কারণ হচ্ছে আসলে এমনিতে কারেন্ট গেলে তো দেখি যে লাইট জ্বলতেছে কি জ্বলতেছে না, ডিপ ফ্রিজ এবং ফ্রিজের দিকে তাকালেই বুঝি যে কারেন্ট আছে না নাই। কিন্তু এমনিতে দেখতেছি যে ডিপ ফ্রিজের নিচে যে লাইটটা সেটা চলতেছে, কিন্তু ওই যে আমার মদিনার যে মেয়েটা আয়েশা, ও তো ছোটো, ও এসে আসলে এটা সেটা অনেক দুষ্টামি করে, তাও সহ্য করে, আবার ও আসে না সবসময়, তাও সহ্য করে রাখতেছি, একটু কাজটা ভালো এর জন্য। তো ওই মেয়েটা আসলে বসে বসে এই ডিপ ফ্রিজের যে সুইচটা ওইটাকে অফ করে রেখেছে। তো আমাদের আসলে আর চোখ যায়নি ওইদিকে। আর গত এক সপ্তাহ ধরে ওই ডিপ ফ্রিজ থেকে কোনো কিছু নেওয়া হয়নি, যার কারণে এই যে এত বড় বিপদ ইয়ে হয়েছে আর কি। তো আল্লাহ রক্ষা করছে, আল্লাহ শুকরিয়া আদায় করেছি। তো সবগুলো নর্মাল ফ্রি মানে ইয়েতে লং যে ফ্রিজটা টু ডোর ওইটাতে রেখে দিয়েছি। আর ডিপ ফ্রিজটা মোছামাছি করতে হয়েছে অনেকক্ষণ, সেটা নিয়ে মানে একদম ঝামেলায় ছিলাম। তো গোশত বের করে এখন বাধ্য হয়ে গরুর গোশত নিয়েছি। গরুর গোশতগুলো উপরের এগুলি একটু বেশি ন মানে ইয়ে হয়ে গিয়েছে, একটু গন্ধ টাইপের হয়েছে, তো ভাবলাম যে একটু ভালো করে ভেজে নিব, তাহলে আর অসুবিধা হবে না। তো এখানে সবজি কুটে নিয়েছিলাম, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে একটু রান্না করব। আর পায়া পায়াও দেখতেছি নিচের দিকে দুই প্যাকেট রয়ে গিয়েছে, আরও দুই প্যাকেট আছে, মোট চার প্যাকেট রয়ে গেছে। তো ভাবলাম যে আজকে দুই প্যাকেট খেয়ে ফেলি, সামনে আবার রমজান আসতেছে, এগুলি আর খাওয়া হবে না। তো এই জন্য ফায়া বের করে নিয়েছি, সেটা রান্না করে নিচ্ছি, মানে রাতে অথবা সকালে খাবো। আর গরুর গোশতগুলোকে একটু ভুনা করে নিব। এখানে একটু পালং শাক ভেজে নিব, এর জন্য তেলে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচগুলো ঝাল নেই আর কি, বড় বড় মোটা কাঁচামরিচ যেগুলি সেগুলি। এখন তো মাছ গোস্তের যে দাম, আসলে বাজারে গেলে পকেট খালি হয়ে যায়, কিন্তু বাজার আসে কম। তো হাজব্যান্ডেরা আসলে যখন বাজারে যায় তাদের ভয়ে অন্তর থাকে না। তো বিশ্বের সব রাষ্ট্রে আসলে এখন যে দুর্ভোগ দূর অবস্থা শুরু হয়েছে, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। এই যে ইয়েতে তুরস্কে আবারও ভূমিকম্প হয়েছে, আবারও মানুষ কত কষ্টে আছে, তার চেয়ে আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে সামনে বলা যায় না কখন কি হয়ে যায়, আল্লাহ সবাইকে রক্ষা করুক, এই আর কি। ভয়ও লাগে আসলে। তো মুমিনেরা ভয় পেতে নেই, মুমিনেরা আল্লাহর উপর ভরসা রাখে।
তো সব শাকটা একটু হতে হতে আমার আসলে খুব মন চাচ্ছে একটু চা খেতে। সাহেবা বলল একটু চা দাও, তো দুজনে মিলে একটু চা খাবো। একটু আজকে দুধ জাল দিয়ে, আমি তো নর্মালি আসলে লিকার করে মানে রং করে তারপরে ইয়ে করে আর কি, লিকার করেই চাটা বানাই। তো আজকে দুধেই আমি ইয়েটা দিব ভাবতেছি, চা পাতাটা দিব। তো দুধটা ভালো করে ফুটে উঠুক। অনেকক্ষণ পানিতে পানিকে জাল দিয়ে নিয়েছি, তারপরে চা পাতা দুধ এগুলি দিচ্ছি, কারণ পানি একটু ভালো করে জোশ করে নিলে চাটা অনেক মজা হয়। তো পালং শাকটা হয়ে গিয়েছে, এটা এই কড়াইতে আমি এখন সবজিটা রান্না করে নেব। পেঁয়াজ আদা রসুন দিয়ে দিয়েছি, এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ মরিচ লবণ পরিমাণ মতো। সবজি আসলে সিম আর মূলা একসাথে রান্না করছি। তো ছোটো চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে বেছে মাথাগুলিও ফেলে দিয়েছি বড়গুলির, দিয়ে এখন এই তো একটু ভেজে নিচ্ছি মশলাতে আর কি, একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো সহজ রান্না আমি যেভাবে করি আসলে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সবজি রান্না যে অনেক বেশি জটিল কঠিন তা না, খুবই সহজ, সবাই পারেন। তো আসলে <laughs> আজকে কি কি দিব ভিডিও সেটাই শেয়ার করব কি, তো ভাবলাম যে যাই আছে সেটাই দিই। আসলে দৈনন্দিন জীবনে আমরা যে প্রতিদিন অনেক বেশি ভালো খাই বা অনেক বেশি ভালো রেসিপি ফলো করি তা না, যখন যেটা আসলে সহজ হয় সেভাবেই করে নিই। তো এই তো সবজিটা দিয়ে এখন আরামে বসে একটু চাটা খেয়ে আসবো। আর গরু গোশতটা আবার বসিয়ে দিয়েছি, একটু নামিয়ে চাটা বানিয়ে নিয়েছিলাম। গরু গোশতটা একদম মশলাপাতি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে নিচ্ছি। এই যে দারুণ চা হয়েছে, মজা করে খেয়ে আসি। তো খেয়ে চলে এসেছি। এর ভিতরে গরু গোশতটা একটু ভালো করেই কষানো হয়েছে, এই যে নিচে বেজেও যাচ্ছে, একদম ভালো করে লেগে যাচ্ছে। তো এটাকে উঠিয়ে এখন আমি কড়াইতে একটু ভেজে নেব। এমনিতে নরম হয়ে গিয়েছে, মানে সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। তার ভিতরে সবজিগুলো হয়ে গিয়েছে, আমি বাটিতে ঢেলে নিব। আর এই কড়াইতে আমি একটু বাগার করে নিব, ইয়েতে গোশতে দেওয়া দিব এর জন্য। তো এই জন্য কড়াইটা আগে ধুয়ে নিয়েছি। আর সবজিগুলো এই তো দুইটা সবজি আর গরু গোশত দিয়ে দুপুরে খাওয়া হবে। আর পায়াটা দিয়ে রাতে হয়তো খোলা পিঠা বানিয়ে দিব, প্ল্যান এটা আর কি, সবাই তাজা একটু খাবে। তো সরিষার তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ একটু বাগার দিয়ে দিব, মানে কড়াইতে নিয়ে নিব আর কি, ভালো করে গোস্তটা ভেজে নিব।
তো এই তো এই কড়াইতে আমি একটু ভালো করে ভেজে নিব, তবে একটু পানি দিয়ে দিব কারণ একদম নিচে লেগে যাচ্ছে। তো একটু পানি দিয়ে ভালো করে ভেজে এখন খাবার দিয়ে দিব। খাবারের সময় হয়ে গিয়েছে, দুপুর হয়ে গেছে। আসলে সকাল থেকে টুকটাক এই যে ডিপ ফ্রিজ নিয়ে ঝামেলা করতে করতে আসলে সময় যে কীভাবে চলে যায় টেরও পাওয়া যায় না। তো আজকে টেবিল ক্লথটা উঠিয়ে ফেলছি, টেবিল ক্লথ দিতে হবে, তো আজকে এভাবে খাওয়া হবে আর কি। তো সিম্পল ওয়েতে আমাদের আজকে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। তো এই ভিডিওটা আর দুই দিন আগের আসলে। তো আসলে এর ভিতরে আমি একটা বেডশিট সেলাই করেছি কালো, মানে কালো চেকের, আর মাঝখানের টপটা হচ্ছে কালো কাপড়ের আর কি। তো অনেকেই জিজ্ঞেস করেন এই কাপড়গুলি কিসের, আর আসলে প্রশ্ন থাকে, অনেকের কমেন্টের উত্তর লিখতে পারি, অনেকের পারি না, দিতে পারি না আর কি সময় স্বল্পতার কারণে। তো মাঝখানে যে কাপড়গুলি আমি ইউজ করি সুতি টুইল কাপড়, আর যেটা চেক কাপড় সেটা সুতি না হান্ড্রেড পারসেন্ট, ওইটা টোয়েন্টি পার্সেন্টের মতো হচ্ছে মিক্সড আর কি। তো কিছুটা মিক্স এই ইয়েগুলো চেক কাপড়গুলি আর কি। তো আর এমনিতে নর্মাল ইয়ে কাপড়গুলি হচ্ছে সুতি টুইল কাপড়, ভালো কোয়ালিটির। তো সেলাই শেষ, আমি আয়রন করে এটা রেডি করে নিচ্ছি। খুবই সুন্দর লেগেছে আমার কাছে কালো সেটটা। তো এটা হচ্ছে ছোট কোলবালিশের কাভার, একটা কুশন কাভার, দুইটা পিলো কাভার সহ এই সেটটা রেডি করে নিয়েছি। তো এখন রাত্রিবেলা আমি পায়াগুলোকে ভালো করে রেডি, মানে বিকেল থেকে একদম ডিমে আছে রেখে দিয়েছিলাম যাতে আস্তে আস্তে হয়, কারণ এত বেশি এগুলি আবার প্রেশার কুকারেও ধরবে না। তো একটু চাউলের গুঁড়া দিয়েছিলাম, যার কারণে ঝোলটা ঘন হয়েছে, না হয় বেশি পাতলা হয় তখন খেতে ভালো লাগে না। সব মশলাপাতি দিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে, টেস্টও হয়েছে। একটু ঝাল কম দিয়ে রান্না করেছি, আমার ছেলেরা আবার বেশি পায়াতে বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না আর কি, মানে পুরো মুখ টুক জ্বলে যায়। তো একটু বাগার দিয়ে দিয়েছি। তো এখন সাড়ে আটটা পৌনে নয়টা বাজে। আমার হাজব্যান্ড বাইরে ছিল, তো এসে বলল যে খিদা লেগেছে, কিছু থাকলে দাও। তো বললাম যে গরম গরম তাহলে খোলা পিঠা বানিয়ে দিই। তো বললো দাও। তো এর জন্য খোলা পিঠা বানাতে চলে এসেছি। তো খোলায় বানাবো খোলা পিঠা। অল্প একটু আমি গুঁড়ি নিয়েছি, মেবি দেড় কাপের মতো এখানে। আর হচ্ছে পানি দিয়ে পাতলা করে নিচ্ছি। তো একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে এই গোলাটা তৈরি করে নিব আর কি।
আবার ভালো করে গুলে নিয়েছি। এখন একটা ডিম ভেঙে দিব, কারণ হচ্ছে বেশি পাতলা না, বেশি পাতলা হবে না, আবার বেশি গাঢ় হবে না। তবে বেশি গাঢ় হলে মানে রুটি অনেক মোটা হয়ে যায়, পিঠা আর কি, খেতে ভালো লাগে না। তো এটা হচ্ছে প্রথম পিঠাটা, যে সুন্দরভাবে উঠে যাচ্ছে আর একদম হলুদ হলুদ ডিম ডিম। এই ধরনের খোলার পিঠাগুলো খেতে খুব টেস্ট লাগে, ডিমের গ্রান লাগে, ভালো লাগে। অনেকের কাছে ডিমের গ্রানটা পছন্দ হয় না, কিন্তু খোলা পিঠার ডিমের গ্রানটা ভালো লাগে আমাদের কাছে। তো এই খোলাটা নতুন, আমার আম্মা দিয়েছিল, বাড়িতে গিয়েছিলাম তখন। তো এটাও ফেটে গিয়েছে, আগেরটাও ফেটে গিয়েছিল, ভেঙে গিয়েছিল, ওই জন্য ফেলে দিয়েছি। এখন এটা নতুন অবস্থায় একদম ফেটে গিয়েছে এক সাইডে। তো মাঝখানে আগুন লাগে না, যার কারণে মাঝখানে ভালোভাবে হয় না আর কি। এমনিতে সুন্দর হয়, গরম গরম খোলা পিঠার মজাই অন্যরকম, আর এই তো পায়া দিয়ে তো আরও টেস্ট হয়। ব্লগের শেষ ধার প্রান্তে এসে পৌঁছে গিয়েছি। তো এই পর্যন্ত যারা দেখেছেন, নতুন এসেছেন আমার চ্যানেলে, তো যদি একটুখানি হলেও আমার ভিডিওটি ভালো লেগে যায়, প্লিজ আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ছোট্ট লাইকটিও দেওয়াটা ভুলে যাবেন না, সবাই লাইকটি দিয়ে দেখা শেষ করবেন। আর যারা অলরেডি দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুক্রিয়া জানাচ্ছি। তো আমার ব্লগটি থেকে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।